আপনি কোথায় আছেন এখন?
শীতে ছোট ছোট শিশুদের মুখে হাসি ফোটাতে সোয়েটার। দিনের বেলা হালকা রোদে কিছুটা স্বস্তি থাকলেও সন্ধ্যা না হতে হতেই তীব্র শীতে কাবু হয়ে পড়েন সাধারণ মানুষ। সকাল 10টার পরেই ধীরে ধীরে কুয়াশা ভেদ করে রোদের দেখা মিলেছে। শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শীতবস্ত্র বিতরণ করল হলদিয়া এনার্জি লিমিটেড কোম্পানি। দুস্থ মানুষের পাশাপাশি হলদিয়ার বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের হাতে শীতবস্ত্র হিসাবে সোয়েটার ও চাদর তুলে দেওয়া হয়। হিরণময়ী এনার্জি লিমিটেডের সিএসআর ফান্ড থেকে শীতবস্ত্র তুলে দেওয়া হয় উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে হলদিয়ার কিসমত শিবরামনগর 1 নম্বর প্রাথমিক বিদ্যালয় ও কিসমত শিবরামনগর আইসিডিএস বিদ্যালয়ের ছোট ছোট খুদে ছাত্রছাত্রীদের হাতে সোয়েটার তুলে দেওয়া হয়। স্কুলের ছোট ছোট শিশুদের হাতে কম্বল তুলে দেওয়া হয় এই সংস্থার কর্মীদের হাত দিয়ে। এছাড়া এই এলাকার 6টি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে সোয়েটার তুলে দেওয়া হয় সংস্থার তরফ থেকে। জানা যায় মোট প্রায় 1100 সোয়েটার তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের হাতে। ধীরে ধীরে শীত জাঁকিয়ে পড়ছে এবং সেই শীত থেকে বাঁচার জন্য ছোট ছোট শিশুদের হাতে হিরণময়ী এনার্জি লিমিটেড কোম্পানির পক্ষ থেকে তাদের সিএসআর ফান্ড থেকে তাদের হাতে তুলে দেওয়া হয় সোয়েটার এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা হয়। উপস্থিত ছিলেন হলদিয়া এনার্জি লিমিটেড কোম্পানির বিভিন্ন কর্তৃপক্ষরা।
আমরা হিরণময়ী এনার্জি লিমিটেডের তরফ থেকে ছটা স্কুলে, যেটা আমাদের প্ল্যান্টের নিকটে যে অ্যাটাচ যে সমস্ত স্কুলগুলো রয়েছে, সেই সমস্ত স্কুলগুলোকে শীতবস্ত্র প্রদান করা হয়েছে। সেই সঙ্গে গ্রামের কিছু দুস্থ মানুষ, তাদেরকে কম্বল এবং চাদর দেওয়া হয়েছে। এ পর্যন্ত আমরা সোয়েটার দিয়েছি 1070 পিস। শুধু গ্রামের পাশাপাশি স্কুলগুলো নয়, আমাদের ভেতরে যে সমস্ত এমপ্লয়ি রয়েছে তাদের ছেলেমেয়েদেরও আমরা সোয়েটার, ইনারওয়্যার দেওয়া হয়েছে। আর থেকে গত বছর আমরা দিয়েছিলাম সোয়েটার, সেই সঙ্গে আরও কিছু অনুদান দেওয়া হয়েছিল। এবছর আমরা সোয়েটারের সঙ্গে সঙ্গে কিছু কম্বল এবং কিছু চাদরও ব্যবস্থা করেছি।
কতগুলো আজকে বাচ্চাদের জন্য সোয়েটার পেলেন?
12টি সোয়েটার পেয়েছি।
কে দিল আপনাদের?
আমাদের হিরণময়ী কোম্পানির। মানে গত বছরও আমাদের ছাত্রছাত্রীদের সোয়েটার এবং আমাদের দিদিমণিদের চাদর দিয়ে সহযোগিতা করেছিলেন। খুব ভালো লেগেছে।
বাচ্চাদের সোয়েটার দিল, কেমন লাগছে?
খুব আনন্দিত হয়েছি, ভীষণ আনন্দিত হয়েছি। এরকম দানশীলতা সমাজে তো দরকার। ফলে শিশুরাও খুব আনন্দিত, মায়েরাও খুব খুশি হয়েছেন।
Smart News Bangla.
Smart News Bangla.